দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই ব্যবসার সঙ্গে যুক্ত নেই, কিন্তু এই ব্যবসার সঙ্গে যুক্ত হলে আপনি প্রত্যেক মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করতে পারবেন। হ্যাঁ, আমি কোন ব্যবসার কথা বলছি অলরেডি কিন্তু আপনি বুঝে গেছেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি কিন্তু এই ব্যবসা সম্পর্কে জানতে এসছেন। তাহলে কোন ব্যবসা সেটাই জানাবো আপনাদেরকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro. Incubator যদি আপনি কেনেন, এই ইনকিউবেটর থেকে আপনি 10, 15, 20 এবং 30 হাজার টাকা অবধি আয় করতে পারবেন। কিভাবে করবেন সেই সব জানাবো ভিডিওর মধ্যে, স্কিপ না করে আপনাকে দেখতে হবে, কারণ এই ভিডিওর মধ্যে এই আইডিয়াটা আমি সর্বপ্রথম আপনাদেরকে তুলে ধরলাম। হ্যাঁ, তাহলে কিন্তু এই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে এবং সঠিক জায়গায় আপনাকে যেতে হবে ইনকিউবেটর কেনার জন্য। এছাড়াও এই ইনকিউবেটর কোম্পানি আপনাকে দিচ্ছে অফার। কি অফার সেটাই জানাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
নমস্কার দাদা, আমি সৌরভ। আমাদের কোম্পানির নাম হচ্ছে প্রকৃত ইনকিউবেটর হ্যাচারি।
মূলত আপনাদের এখানে কি কাজ করা হয়?
আমাদের এখানে ইনকিউবেটর মেশিন সাপ্লাই দেওয়া হয়, ম্যানুফ্যাকচার করা হয়, ডিম এবং বাচ্চা সাপ্লাই দেওয়া হয়। যেমন আমি মুরগির মধ্যে যাই, মুরগির মধ্যে আপনার সোনালি, টার্কি, সিল্কি, বিভিন্ন রকমের বাচ্চা পাওয়া যায়। আমরা অনেক বাচ্চা সেল করে থাকি। হাঁসের মধ্যে আপনার যেমন পাওয়া যায় আপনার খাকি ক্যাম্বেল, রানার, হোয়াইট পিকিং, এছাড়া আমাদের বিভিন্ন রকমের আপনার বাচ্চা পাওয়া যায়। আমরা প্রতি মাসে 50,000-এরও বেশি আমরা বাচ্চা সেল করে থাকি।
হাঁস ও মুরগি দিয়ে।
হাঁস ও মুরগি দিয়ে 50,000-এর উপরে আমরা বাচ্চা সেল করে থাকি।
ডিম কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে আপনার হাঁসের মুরগির ডিম পাওয়া যায়, যেমন আপনার এই যে সিল্কি, টার্কি, রানার, বিভিন্ন ধরনের ডিম পাওয়া যায়। আপনি যা চাইছেন আপনি সেটা এখান থেকে পাবেন। আর 80% আমাদের এখানকার যে ডিম আছে, 80% ডিমে আপনার বাচ্চা ফুটবেই ফুটবে। আমাদের সোনালির যে ডিম, সোনালি বাচ্চার যে ডিম, সেই ডিমের থেকে আমাদের 80% বাচ্চা ফুটবেই ফুটবে, একদম গ্যারান্টি। কারণ এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত ফার্মের ডিম। আর যদি আমাদের এই ডিমে থেকে বাচ্চা না উঠে তাহলে আমরা টাকা রিটার্ন করি। ডিম গেল, বাচ্চা গেল। এবার একটু মেশিনের মধ্যে আসি। আমরা এখানে 5 বছর ধরে ব্যবসা করছি, একদম বিশ্বাসের সাথে ব্যবসা করছি। আমাদের এখানে মেশিনের মধ্যে এমন কিছু আছে যা আপনি সমস্ত জিনিস গ্যারান্টি সহকারে পাবেন এবং আমাদের মেশিনগুলো আপনি একবার না, আপনি 10 বার আপনি দেখে নিতে পারবেন এবং আমরা গ্যারান্টি সহকারে আমরা ব্যবসা করি। আমাদের এখান থেকে কাস্টমাররা মেশিন নেয় কেন জানেন? আরও তো অনেক কোম্পানি আছে, কিন্তু আমাদের এখান থেকে মেশিন নিলে একটা সুবিধা যেটা পাওয়া যায়, আমাদের এখানে আপনার যে মেশিনে 80% বাচ্চা উঠবেই একদম গ্যারান্টি। এবং যে কাস্টমার মেশিনগুলো নেয়, যে ডিমগুলো আপনার ডিম থেকে বাচ্চা ফুটে, সে বাচ্চা নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয় না, সে বাচ্চাগুলো আমরাই নিয়ে নিই, আমাদের কোম্পানি নিয়ে নেয় এবং আমরা মূলত অনেক জায়গায় সেল করি। আমরা এখান থেকে প্রতি মাসে 50,000 বাচ্চা সেল করে থাকি। আমাদের এখান থেকে যারা মেশিন নিয়েছে, আমরা যে মেশিনের আপনার ডিম থেকে বাচ্চাটা উঠছে, বাচ্চাটা আমরাই চড়া দামে কিনে নিই। অনেক সময় যে কাস্টমারগুলো আপনার তারাই বাচ্চাগুলো সেল করে। তো আপনি ভাবছেন যে বাচ্চা আমি সেল করতে পারছি না, সেজন্য আমরা আছি, আপনাদের বাচ্চাগুলো আমরাই নিয়ে নেব। এই ব্যবসাটায় এতটাই প্রফিট আছে, আপনি যদি 10,000 টাকা যদি লাগান তাহলে আপনি 20,000 টাকা রোজগার করতে পারবেন, মানে 50-50 লাভ এই ব্যবসাটাই।
দাদা, অনেকেই কিন্তু ম্যাশিং নিয়েছে, ম্যাশিং নেওয়ার পরে ডিম আপনাদের কাছ থেকে নিয়েছে। যদি কোনো কাস্টমার মনে করে যে এই বাচ্চা আমি বাইরে বিক্রি করবো, আপনাদেরকে দেবো না, এরকম কোনো কি ব্যাপার আছে?
না, উনি যদি মনে করে যে কাস্টমার যদি মনে করে যে আমি না বাচ্চা দেবো না, আমি নিজেরাই সেল করব, ওনারা করতে পারে, আমাদের কোনো আপত্তি নেই। আর এমনও কাস্টমার আছে, এক মিনিট, এমনও কাস্টমার আছে বাচ্চা সেল করতে পারছে না, তখন আমরা নিজেরাই নিয়ে নিই, আমরাই কিনে নিই এবং আমাদের এখান থেকে 50,000-এরও অধিক বাচ্চা আমরা প্রতি মাসে সেল করে থাকি।
যদি আপনারাই কিনে নেবেন, প্রত্যেক মাসে আপনারা 50,000 বাচ্চা সেল করে থাকেন, সেগুলো সোনালি হোক, হাঁসের বাচ্চা হোক।
একদম, হ্যাঁ, সব রকমেরই আমরা এখান থেকে 50,000-এরও অধিক সেল করে থাকি।
দাদা, ম্যাশিং তো কিনবে আপনাদের কাছ থেকে,
হ্যাঁ দাদা, ভালো কথা বলেছেন। যাই হোক, এখানে ডিমের কথা গেল, হাঁস বাচ্চার কথা গেল, এবার একটু ম্যাশিংয়ের মধ্যে যাওয়া যাক। আমাদের এখানে ম্যাশিংয়ের কোয়ালিটি দেখবেন যে ম্যাশিংয়ের ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে। আমাদের এখানে আপনার ম্যাশিং 3 বছর গ্যারান্টি দেওয়া হয়। আর আপনি ভাবছেন যে ম্যাশিং হয়তো আপনি কোথায় সারবেন, ম্যাশিং আমাদের এখানেই সারানো হয়। ম্যাশিংয়ের বিভিন্ন রকমের যে ম্যাশিং তৈরি করতে গেলে যে পার্টসগুলো লাগে, সমস্ত পার্টস 80% পার্টস আমাদের কাছেই পাওয়া যায়। আমাদের এখানেই ম্যাশিং তৈরি করা হয়, ম্যাশিংয়ের যে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় এখান থেকে আপনি সারাতে পারবেন। তো চলেন আমাদের ম্যাশিংয়ের কোয়ালিটি দেখবেন, যে ম্যাশিং কেমনভাবে আমরা তৈরি করি এবং কিভাবে আমরা মানে ম্যাশিং সাপ্লাই দিই। তো কোয়ালিটি দেখবেন ম্যাশিংয়ের। চলেন ম্যাশিংয়ের কাছে একটু যাওয়া যাক। এটাই আমাদের ম্যাশিং, এটা আপনার 5000 ক্যাপাসিটির ম্যাশিং আছে। শুধু আপনি ম্যাশিংয়ের কোয়ালিটিটা দেখেন, আপনি 10টা কোম্পানি ঘুরে আসেন তবুও এরকম কোয়ালিটি আপনি পাবেন না। আমরা গ্যারান্টি সহকারে মেশিনগুলো দিয়ে থাকি এবং আপনি এখান থেকে মাসে আপনি 50,000 টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। দাদা মেশিনের কোয়ালিটি শুধু দেখেন, আপনি 10টা কোম্পানি ঘুরেও এরকম কোয়ালিটি আপনি পাবেন না।
এটা খুলে দেখান কেমন।
হ্যাঁ দেখায়, এটা এখন আপনার পুরোপুরি রেডি হয়নি, যখন কাস্টমাররা নিয়ে থাকে তখন আমরা ফুল রেডি করে দিই। এটা আপনার শুধুমাত্র এটা ফ্রেমটা তৈরি করা আছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। দেখুন ভিতরটা, এখানে আপনার 5000 আপনি ডিম রাখতে পারবেন। এটা 5000 ক্যাপাসিটির মেশিন।
এটা অটো তো?
হ্যাঁ, এটা অটো, এটা অটো আর অটো ম্যানুয়াল আপনি সব রকমেরই পাবেন এখানে।
আপনি যেটা চাইছেন সেটাই পাবেন, আপনি অটো ম্যানুয়াল সব রকমেরই পাবেন।
মোটামুটি এটা 5000, এটা যদি ম্যানুয়াল হয় তাহলে তো 7-8 হাজার ডিম ধরবে।
হ্যাঁ, ম্যানুয়াল হলে আপনার 7-8 হাজার ডিম ধরে যাবে।
মোটামুটি এই মেশিন নিয়ে আপনি বলছেন যে একটা ব্যক্তি বা একজন ফার্মার মোটামুটি 50,000 টাকা ইনকাম করবে। কি মানে এখানে ডিমের কথা বলি, ডিম তো সোনালির ডিমের দাম কম, ক্যাম্বেলের দাম একটু বেশি, সেক্ষেত্রে কি ক্যাম্বেল একটু আয় বেশি হবে?
হ্যাঁ, যদি আপনার দেখেন এখানে আপনার 50,000 টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপারই না কিন্তু। হ্যাঁ,
দাদা ওটা তো পিছনে একটা 5000 দেখলাম, এটা কি ক হাজার?
এটা হচ্ছে দাদা এটা 2000, আর এখানে একটা আছে এটা আপনার 1000।
1000।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল। তো শুধু কোয়ালিটি দেখেন না মেশিনের, যে কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি। অন্যান্য কোম্পানি আপনার এরকম কোয়ালিটি দিতে পারবে না। এটা আপনার 2000 আছে, এটা 1000 আছে।
মোটামুটি এই 2000 মেশিন থেকে কত টাকা আয় করা যেতে পারে?
2000 মেশিন থেকে আপনার ম্যাক্সিমাম মাসে 25,000 টাকা পর্যন্ত ইনকাম করা যাবে, হাইয়েস্ট ইনকাম করা যাবে।
মানে হাইয়েস্ট মোটামুটি 15,000 টাকা ধরে রাখা যায়।
হ্যাঁ, 15,000 টাকা তো হবেই 100%। যদি একটু
মোটামুটি যদি সোনালি বা ক্যাম্বেল যে কোনো ডিমই বসাক না কেন মোটামুটি সর্বনিম্ন 15,000 টাকা ইনকাম আসবে।
15,000 টাকা ইনকাম হবে, সর্বনিম্ন 15,000 টাকা মাসে ইনকাম হবে। তো আপনাদের এখানে আপনার 5000 ক্যাপাসিটির মেশিন দেখালাম, 2000 ক্যাপাসিটির মেশিন দেখানো হলো, 1000 পর্যন্ত দেখানো হলো। তো আমরা বলবো একটা কথাই যে আপনারা এখানে আসুন, 10 জায়গায় যাচাই করে আপনারা এখানে আসুন, দেখুন এখানে এসে আপনি সঠিক জিনিসটাই এখানে পাবেন। মেশিনের কোয়ালিটি আপনারা দেখলেন। আর আমাদের এখান থেকে ডিম সাপ্লাই দেওয়া হয়, বাচ্চা সাপ্লাই দেওয়া হয়, মেশিন সাপ্লাই দেওয়া হয়। তো আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই করে আপনারা একবার না, আপনারা 10 বার দেখুন, দেখার পর আপনারা নেন। আর আমাদের প্রত্যেকটা মেশিনের এখানে কোয়ালিটি আছে, গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে আমরা কাজ করি। আর আমাদের এখান থেকে যদি আপনি মেশিন নেন, মেশিনে যদি আপনি 80% একদম গ্যারান্টি সহকারে আমরা বলবো বাচ্চা উঠবেই, যদি না উঠে আমরা পয়সা রিটার্ন করবো।
দাদা মেশিন তো গেল, এবার আপনাদের কাছে কী কী ডিম পাওয়া যায় যদি একটু বলেন?
আমাদের এখানে হাঁস ও মুরগির ডিম পাওয়া যায়, যেমন আপনার silkie,
Sonali, Campbell, runner, white Peking.
Sonali, Campbell, runner, সব রকমের, White Peking.
হ্যাঁ, এই ডিমগুলো তো আপনাদের কাছে হোলসেল পাওয়া যায়, মানে এগুলো সবই বীজ ডিম, বীজ ডিম তো এগুলো তো সবই বীজ ডিম।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে হোলসেল পাওয়া যায়। হ্যাঁ দাদা, হ্যাঁ বলেন। হ্যাঁ সবই।
দাদা thank you, এবং আপনার ঠিকানা যদি একটু দর্শকদের বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার সোনডাঙ্গা, মায়াপুর। মায়াপুর এমন একটা জায়গা সারা বিশ্বের লোক চিনে। আর আমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে আপনি যোগাযোগ করবেন। আর এছাড়াও আমাদের ব্রাঞ্চ আছে করিমপুর, নাটনা মোড়, নদিয়া। আপনারা নাম্বার দেখে যোগাযোগ করে নেবেন।
Thank you দাদা, যদি আমাদের কোনো কাস্টমার আপনার কাছে আসে একটু সাহায্য করবেন।
হ্যাঁ, আমরা সব রকমের সাহায্য করি। কাস্টমার এখানে আসলে সব রকমের সুবিধা, সব রকমের হেল্প আমাদের কাছে পাবে।
ধন্যবাদ।